কোনো দিন উঠি না, তবে আজ উঠেছি সাড়ে পাঁচটায় ঘুম ভেঙেছে, মানে ভাঙিয়েছে বাবা। আর এই মুহূর্তে আমি উঠে পড়েছি ভাবনার বাইরে, শুধু একজনের জন্য।
এত মিষ্টি লাগছে না, আমি নিজেকে না দেখাতে মানে না দেখে থাকতে পারছি না। কেউ তো সুনাম করবে না, নিজের সুনামটা নিজেই করতে হয়। See not for mind. Hello everyone, একটা নতুন ব্লগে সকলকে অনেক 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 স্বাগত। এই ব্লগটা ভীষণ স্পেশাল আমার কাছে। তো ঘুম থেকে আমি সহজে উঠি না, আমি উঠে পড়ছি আর আমি রেডিও হয়ে গেছি স্নান টান করে। এখন বাজে হচ্ছে সাতটা। তো যেখানে যাওয়ার কথা সেখানে যাব, চলো যাওয়া যাক, দেখি তারপর কি হয়, কোথায় যাচ্ছি কি না গিয়ে বলছি। চলো চলো যাতা হ্যায়।
তার নির্দেশ অনুযায়ী সকাল সকাল চলে এসেছি, আর এসেই দেখি জোর কদমে মানে প্রিপারেশন চলছে। তো আমি এই যে উঠে গেলাম ঝটপট করে ওপরে, তারপর থেকেই শুরু করে দিয়েছি কাজ। এইবার রান্নার এখানটায় রান্নায় স্বাদ হয়েছে মানে আমার জন্য, ঠিক আছে, সব কিছু আর কি ঠাকুর ঠাকুরকে বলে দিয়েছি যে রান্নায় যেন স্বাদ হয়। তো একদিকে চলছে লুচির জন্য ময়দা মাখা, আর আরেকদিকে ডাল হবে সেটার প্রস্তুতি।
বিশাল দায়িত্ব পালন করে এসেছি, খাওয়ার যদি টেস্ট হয় আমার জন্যই হবে, দাদা তুই দেখিস।
আর রাঁধুনিদের হঠাৎ করে আর কি খবর আসে চা করে দিতে হবে, তো আমি চাটাও করে নিয়ে চলে গেলাম তাদেরকে দিতে। আর সাথে প্যান্ডেলও ঠিক করতে এসেছিলো, তো তাদের জন্য। তো এই যে এইখানে হবে আর গ্র্যান্ড ব্যাপার কিছুক্ষণ পরে।
এই কাজে আমি ভীষণ অপটু, তবু চেষ্টা করছি। জিন্দাবাদ।
আর ইতিমধ্যে অনেক ফোন করার পর মাসির বাবা মাও চলে এসেছে। আর এদিকে রিজুদা দাদার বন্ধু এসেছিলো, আর দাদা গেছিলো কাজ করতে, যেই কারণে দাদা অপেক্ষা করেই চলে গেছে।
মাথায়ও আছে।
তো তার আগে বাবা আর রিজুদাকে বললো যে ওপরটা দেখে আসতে, তো ওরা আর কি এসেছিলো দেখতে, তো আমাকেই নিয়ে আসার দায়িত্ব দিয়েছিল, নিয়ে এসেছিলাম।
তো এই যে আমরা যাচ্ছি, মাসি মাসি এখনো রেডি নয়।
তারপর রিজুদা চলে আয়। আর এই যে মাসি আর মা একবার গল্প করতে শুরু করলে তাদের থামাথামির নাম নেই, যতই কাজ থাকুক গল্পটা মানে চলবে।
মায়ের ছবি তুলতে মনে হয়েছে।
তো সেই মুহূর্তে আমরা তাড়া দিচ্ছিলাম।
হ্যাঁ, কি বললে, দারুণ করে দারুণ সিস্টেম ভালো চলছে কিন্তু না, আইটেম করছে। এই যে আমার মা একবারে, আমার মা দিন দিন শুকিয়ে যাচ্ছে। বিশ্ব এই যে গরম এই শেডের নিচে ভাই, একটুখানি পরে গল্প হবে। মা এত সাজগোজে, আমি এত সিম্পল। ঠিক আছে না, গরমে মানুষ সাজে। আমার মতো হ্যাঁ, হ্যাঁ তুমি ইয়ে হয়ে যাচ্ছ।
হ্যাঁ, তা এই মুহূর্তে আমি চন্দন বাটছিলাম, এই দায়িত্বটা আমার ওপরেই আসে। তো ব্যাপারটা হচ্ছে মানে এই দিন ছিল বীভৎস গরম, আর তার মধ্যে তাড়াহুড়োতে সকলের মধ্যে করে মারামারি লেগে গেছে।
চলছে জোর কদমে প্রিপারেশন।
আর ইতিমধ্যে চলে এসেছে ঠাকুরমশাই, তো ঘট এখন ইয়ে করছে, ঘট প্রতিষ্ঠা বা কিছু সামথিং কিছু বলে।
কালো কি হলো? সর্বনাশ। না দেখতে এলাম, বিখ্যাত গরম মনে থাকবে। বড় বাস। এটা দাদা তোর জন্য চন্দন বেঁধেছি, থাক থাক করে তোর কপালে, দাদার কপালে থাক থাক করে দে। হ্যাঁ হ্যাঁ, কোষাকুষি খুঁজছে, দাঁড়াও।
তা এই যে বসে পড়েছে ঘট, একবারে ফুল টুল ছিঁড়ে অস্থির। এবার ফুল টুল দিয়ে চারিদিক দিয়ে ঘরটা সুন্দর করে মানে প্রতিষ্ঠা করে দিয়ে যাবে হচ্ছে মেয়েদের বাড়িতে। ও আচ্ছা, তো ক্লিয়ার করে দিই, আজকে হচ্ছে আমার দাদার আশীর্বাদ, মানে আমার মাসির ছেলে আকাশ দাদা।
উৎসবের ওখানে কি এখানে কি বলে বাবা এটাকে?
তো মানে যেটা নিয়ে আমাদের সবার এত এক্সাইটমেন্ট, মানে বলার বাইরে, দাদার বিয়ে।
গল্পের লোক পেয়েছে,
এদিকে কুলারকে কুল করতে চলে এসছে এই যে।
কুলারে বরফ দেওয়া চলছে।
তো বিয়ের আগের মুহূর্তের যেই অনুষ্ঠানগুলো থাকে তার মধ্যে একটা হচ্ছে দাদার আজকে আশীর্বাদ। তো সেটার জন্যই সকাল থেকে একদম মানে আলাদাই একটা ব্যাপার চলছে।
ভালোই জানো দেখছি
তো এরপরে সকলে চলে আসবে আর ভীষণ আনন্দ হবে, এটাই হচ্ছে ব্যাপার।
সব ছবি, স্মৃতি স্মৃতি। এইগুলো আমার বাবা দিয়েছে।
তো দাদা ফার্স্টে ভেবেছিল এটা এত সাজানোর কারণ হচ্ছে দাদাকে এর ওপর বসাবে।
ওদিকে মা মায়ের বাবার বাড়ির কাছে লোক পেয়ে গেছে ঠাকুর মশাইকে, বিশাল গল্প। হিরো হিরোইন বসে পড়েছে ছবি তোলার জন্য। ওকে ডান। ওই চশমাটা পরি, স্মার্ট চশমা, বসো। ঠিক আছে। হ্যাঁ, এই যে সব অলমোস্ট রেডি, এবার মেয়ের বাড়ি সবাই আসলেই হয়।
তো এত গরম লেগে গেছিলো, তাই একটু রেস্ট নিতে আয়নার সামনে চলে এসেছিলাম মনটা ভালো করার জন্য। আর এরপরে এই যে নিচে আমার ডাক পড়েছিল, কী কারণে আমার সঠিক মনে নেই, তবে ওই দেখতে এসে দেখলাম যে এদিকে লুচি টুচি ভাজা মোটামুটি হয়ে গেছে, ডাল টালও হয়ে গেছে, এবার খেয়ে নিলেই হবে।
এই দৃশ্যটা না নিলেই না, যে কোনোদিন কাজ করে না সে ঝাড় দিচ্ছি। ভালো করে ভালো করে পরিষ্কার কর, হচ্ছে না হচ্ছে না।
তারপরে দেখি এখানে ছোট দাদা, আমার ছোটো মাসির ছেলে, আর এই যে সন্টুদা চুপি সারে এখানে বসে খেয়ে নিচ্ছে।
লাস্ট জব কিছু দেওয়া হয়নি,
তা সেই ফাঁকে আমিও দুটো লুচি খেয়ে নিয়েছি, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর বললো এই সময় না খেয়ে নিলে আর খেতে পাবি না, সময় নেই।
বাবাকে না দিয়ে আমি খেয়ে নিয়েছি। জিন্দাবাদ। দাদা আমি ভালো রান্না করেছি? হ্যাঁ সত্যি খুব ভালো, ধন্যবাদ। এনাদের সাজানো হলো। কেমন লাগছে দাদাকে? দাদাকে ভালো লাগছে? ঝিঙ্গালালা হু হু একদম।
আমার টাইট হয়ে গেছে।
না না ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ দাদা তোর কি
মা আশীর্বাদ
আশীর্বাদ বাবা। উফ, ওয়ান স্টেপ ক্লোজার। ঠিক আছে না আমার ঠিক নেই, খাইয়ে দিল।
তো যাই হোক, ক্যামেরা ট্যামেরায় ছবি টবি উঠবে, যেই কারণে।
হ্যাঁ বলো।
বলো। এই তো ফটো সাজাচ্ছে, হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ক্যামেরাম্যান ট্যামেরাম্যান সবাই আছে। তোমার জন্য রাস্তা পরিষ্কার করছিলাম, ওই জন্য লেট হয়ে গেল।
দাদাকে একটু টাচ আপ করে দিচ্ছিলাম। আর ব্যাপারটা হচ্ছে কি বলে যেন, সেই মুহূর্তে দাদা শ্বশুরবাড়ির লোক চলে এসেছিলো, যেই কারণে ভীষণ তাড়াহুড়ো
টেনশন নেই, কোনো টেনশন নেই, রিল্যাক্স রিল্যাক্স, একদম রিল্যাক্স,
আর এই গরমে
লেগে গেছিলো। কিছুই মানে দেওয়া পসিবল না, যেই কারণে জাস্ট মানে হালকা করে একটু মানে যেটুকুই করেছি সেটা এত তাড়াহুড়োতে করেছি, মানে সে দাদা আর আমিই জানি আর কি, এই হচ্ছে ব্যাপার।
সব হয়ে গেছে।
তারপরে আর কি ফিক্সার দিয়ে শেষ।
দিয়েছি দাদাকে, দিদি না দাদাকে, ঠিকঠাক পারফেক্ট। দাদা পছন্দ হয়েছে কিনা জিজ্ঞেস করা হলো না, করতে হবে
তো তারপর ওনারা সবাই চলে আসে, আর আমি সবার বকাঝকা খেয়ে একটু ড্রেসটা চেঞ্জ করে নিই।
শালিকে গোলাপ দিচ্ছে চুপি চুপি। হ্যাঁ, লাল লাল সুন্দরী শালি। ভাই ও আছে, বন্ধু ভাই সর্বনাশ করেছে তাই। হ্যাঁ বলো, দিদির শ্বশুর বাড়ি এসে কেমন লাগছে?
তারপরে যে কুলারের সামনে দাঁড়িয়ে আমরা কোল্ড ড্রিঙ্কস ঢালছিলাম সবাই মিলে, সবাইকে দেবো বলে।
বিচার করতে এরা শুধু খাচ্ছে। চলো চলো চলো, ক্যাটারার ক্যাটারারদের জামা ম্যাচিং হয়ে গেছে। কাজ করছি, একটা একবার দিতে গিয়ে দুবার তিনবার খাই, আবার বড় বড় ক্যাটা। চুপ করো।
ভিডিও আছে, তুই এত তোকে সম্মান দিচ্ছিস, এত ভাগ্য ভালো, তুই সবার এখান থেকে।
দাদা বলেছে সব মুহূর্ত ক্যাপচার হওয়া চাই। এইবার দামা দাদা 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 আমরা ক্যাটারিং সার্ভিস সবাই। দাদা জামা দাদা দাদা জামাই জামাই ভাব পাচ্ছিস? ও আচ্ছা, শ্বশুরের পাশে সেরকম
আমরা কি করবো, আমাদের কাজ নেই তো।
একটু বোতামটা লাগিয়ে একটু নামটা নেওয়ার চেষ্টা, আর কিছু।
আরে ভিডিওটা আমি করেছি রে, ভিডিও তোর ফোনে আছে।
ধুতি পরানোতে হেল্প করছে আমাদের শালি। আমি এটাই ভাবছিলাম যেটা খুলতে হবে।
কি ঠান্ডা হবে না? ঠান্ডা হবে কিন্তু অল্প।
জামাই এখন ফোঁটা নিতে যাচ্ছে। তুই ধরে হাত, ধরে হাত, জামাই হবে।
কি বলছো ওকে?
রুমস এন্ট্রি।
দাঁড়া, ইউটিউব চালাচ্ছি, ইউটিউব চালাচ্ছি।
দেখতে থাকো, পরের পার্টে একটা দারুণ সারপ্রাইজ রয়েছে।